আসসালামু আলাইকুম। ছেলেরা পুরুষ হয় কখন? স্বপ্নদোষ, নিচে লোম গজায়, বয়স পনেরো প্লাস। ইসলাম বলে যে এই ছেলেটা আস্তে আস্তে পুরুষ হয়ে উঠতেছে, কিন্তু আমাদের দেশের চিত্র একটু ভিন্ন। আমার আজকের এই গল্প, আজকের এই কন্টেন্ট অতীতের সকল কন্টেন্টের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। শরীফের মা মুরগি ছোট বাচ্চাগুলাকে তা দিতেছে। শরীফের মা ওই ছোট বাচ্চাগুলাকে নিয়ে আলাদা করে রাখছে। এই অবস্থায় শরীফের বাবা সে চিন্তা করতেছে যে এই মুরগির বাচ্চাগুলোকে আলাদা করে রাখার কি দরকার। তখন শরীফের মাকে জিজ্ঞাসা করলো যে কেন তুমি এই মুরগির বাচ্চাকে আলাদা করে রাখলা? শরীফের মা উত্তরে বলল, এই মুরগির বাচ্চা যদি ওই ডানার নিচে রাখি তাহলে মুরগির ডিম পাড়তে বেশি সময় লাগে। সঙ্গে সঙ্গে শরীফের বাবার মাইন্ড চেঞ্জ হয়ে গেল। শরীফের বাবা একটু ঘুরিয়ে বিষয়টাকে তার ছেলের উপরে, শরীফের উপরে অ্যাপ্লাই করা শুরু করলো। শরীফের বয়স পনেরো প্লাস। এই শরীফকে ডাকো। শরীফ চলে আসলো। আজকে থেকে তোমার ভরণ পোষণ তুমি নিজে করবা, আমার বাসায় থাকতে হইলে তোমাকে সব কিছু পেমেন্ট করে টাকা দিয়ে এরপরে থাকতে হবে। শরীফের মাথায় বাস। শরীফ তার বাবার উপরে ভীষণ খ্যাপা, কিন্তু বাবা তো কিছু বলতে পারে না। ঠিক এই অবস্থায় শরীফ একটা কাজ জোগাড় করলো। সে আবার বাসায় চলে আসলো। বাসা ভাড়া এবং খাবারের টাকাটা প্রত্যেক মাসে তার বাবাকে দিয়ে তার বাসাতেই সে কন্টিনিউ থাকা শুরু করলো এবং পড়ালেখা সরকারি কলেজ, সমস্যা হচ্ছে না। প্রত্যেক মাসেই শরীফের বাবা শরীফের কাছ থেকে টাকা নিচ্ছে। এই শরীফটাই একটা সময় গিয়ে তার বাবাকে শ্রেষ্ঠ বাবা হিসাবে দাবি করলো। ওই বিষয়টা একটু আলোচনা করতেছি পরে। আমাদের দেশের ছেলেরা খোকা থাকে, বিয়ের আগ পর্যন্ত, বিয়ের পরেও অনেক জায়গাতে আছে। বিয়ের পরেও মা চিন্তা করে যে আমার ছেলে আমার কথা কেন শোনে না। মা চিন্তা করে আমার ছেলে কোথাও ঘুরতে যাবে, গাড়ির নিচে যদি যায়, আমার ছেলের জন্যই তো আমি এত সব করতেছি, আমার জীবন কষ্টে গেছে, আমার পরবর্তী যে জীবন, আমার ছেলের জীবন যেন কষ্টে না যায়, সেই জন্যই আমি অর্থ ব্যাংকে জমা রাখতেছি, ঠিকমতো বাজারও করে না। এটা সত্য কথা। আমি গ্রামে আমার এক চাচিকে দেখতাম, সে বাজার বাদ দিয়ে, কাপড় চোপড় কেনা বাদ দিয়ে শুধুমাত্র এই ছেলের পড়ালেখার পিছনে, এই ছেলের ভবিষ্যতে কি করবে এই চিন্তায় তার জীবনটা একেবারে মাটির সাথে ধুলাই মিশাই দিল। কোথাও যে ঘুরতে যাবে, যাওয়া যাবে না, টাকা খরচ হবে।
এই ছেলেটা আমার কাছে মনে হয় আপনি অনার্স মাস্টার্স করার পরে একটা শিক্ষিত বলদ বানাইলেন। এই ছেলেটা সমাজের অন্য কোনো জ্ঞান রাখে না, ওর শুধুমাত্র একাডেমিক জ্ঞান আছে। ও বিসিএস এর জন্য পড়ালেখা করবে, বিসিএস যদি না হয় বাই চান্স কোঠা তো কম, যদি ডাক্তারি কোনো জায়গায় চান্স না হয় বাই চান্স কোঠা তো কম। এই ছেলেটা হারিকেন নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে, আর আপনার যে জমানো টাকা, এই টাকাটা আস্তে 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 শেষ করে ফেলবে। একটা সময় গিয়ে আপনাকে সে তুচ্ছ তাচ্ছিল্য করবে, কারণ তার মানবিক কোনো জ্ঞান নাই, তার বহিক বিশ্বের কোনো জ্ঞান নাই, মানুষের সাথে চলাফেরা করার কোনো ধরনের নলেজ তার নাই। এটা অন্যভাবে নিলে আমার কিছুই করার নাই, এটাই বাস্তবতা। আমার মনে হয় একটা ছেলেকে সুশিক্ষিত করে ছেড়ে দেওয়াটাই উত্তম। ওর জন্য সারা জীবনের আপনার উপার্জিত অর্থ রেখে যাওয়া, হুম আপনি অসুস্থ হইলে ওষুধ কম খেয়ে ওর জন্য এই টাকাটা সঞ্চয় করা টোটালি আমার কাছে বৃথা মনে হয়। যেই ছেলে নিজে কিছু করতে পারবে না, সেই ছেলে আপনার উপার্জিত জমানো টাকাটা শেষ করে আপনাকে হারিকেন ধরাই দিবে, আপনি বিশ্বাস করেন আর না করেন। এই জন্য সেই শরীফের কথা, শরীফ একটা সময় স্ট্রাগল করতে করতে তার পড়ালেখা শেষ করে ফেললো। শরীফ ছোট্ট একটা ব্যবসা করবে, তখন ব্যবসার জন্য একটা দোকানে অ্যাডভান্স শরীফের কাছে নাই। শরীফ চিন্তা করতেছে এতগুলো টাকা বাবা তো দিবে না, কিভাবে ম্যানেজ করব, ব্যবসাটা ভালো। শরীফ জগৎ সম্পর্কে জানে, শরীফ অনেক ধাক্কা খেয়ে খেয়ে এই পর্যন্ত আসছে, তো সে একটু আনমনা, কিন্তু ভিতরে মনোবল অনেক বেশি। একদিন বাবাকে গিয়ে বলল, বাবা একটা ব্যবসা শুরু করতেছি, কিছু টাকা দরকার। তখন ওর বাবা, ওই যে শরীফ প্রত্যেক মাসে বাবাকে থাকা খাওয়ার জন্য খরচ দিত, সেই টাকাটাই ওর বাবা আস্তে আস্তে করে জমায় রাখতো শরীফের জন্য। শরীফ এটা জানেও না। একসাথে সবগুলো টাকা বের করে নিয়ে যখন শরীফের হাতে দিল, তখন শরীফ সত্যি অবাক। তখন শরীফ মনে মনে শুধু একটা কথাই চিন্তা করলো, আমার এই বাবা পৃথিবীর শ্রেষ্ঠ বাবা, আমার এই বাবা আমাকে জীবন কি সেটা শেখাইছে, আমাকে সংগ্রামী করে তুলছে, আমাকে সুশিক্ষায় শিক্ষিত করেছে, পাশাপাশি এই সময়টাতে এসে এত বড় একটা সাপোর্ট। সত্যি আমার কাছে মনে হয় যদি গল্পটা এইভাবে শেষ করি, আমরা যারা বর্তমানে বাচ্চাকে স্কুলে নিয়ে যাচ্ছি, নিয়ে আসতেছি, বাচ্চার জন্য অনেক টাকা পয়সা জমাচ্ছি, বাচ্চার ফিউচারের জন্য চিন্তা করতেছি, এত কিছু না করে বাচ্চাকে একটা সুশিক্ষায় শিক্ষা দিতে পারলে আমার মনে হয় যে এই বাচ্চাটাই, এই ছেলেটাই ভবিষ্যতে মানুষের উপকার করবে, মানবিক হবে, পাশাপাশি স্বাবলম্বী হবে। নিজে কিভাবে অর্থ উপার্জন করতে হয় সেটা সে শিখবে। আর না হয় আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে এই দেশের জন্য, এই জাতির জন্য একটা শিক্ষিত বেকার, একটা শিক্ষিত ছাগল রেখে গেলেন। আমি জানি না আপনার সাথে মিলবে কিনা গল্পটা, তবে আমার কাছে এই বর্তমান সময়ের প্রেক্ষাপটে মনে হইল যে আমার এই গল্পটা আপনার জন্য কাজে লাগতে পারে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। বাচ্চার জন্য কিছু না জমায়ে জীবন সীমিত, আপনি উপভোগ করেন, বাচ্চাকে মানবিক বানান, বাচ্চাকে সুশিক্ষায় শিক্ষিত করেন, ও অরটা করে নেবে, এটাই বেস্ট হয়। সালামু আলাইকুম রহমতুল্লাহ।